জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারের দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান।
নেই সৌম্য সরকার, তবে চমক হিসেবে আছেন সাব্বির রহমান। রাখা হয়েছে সাইফুদ্দিন ও ইনজুরিতে থাকা সোহানকে।
পোড়া কপাল জাকিরের, চান কপাল সাব্বিরের, ফুলের মালা পরিয়ে এশিয়া কাপে সাব্বির। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে সুপার ফোরের আগেই বাংলাদেশ দলে এলো বড় চমক। মিডল অর্ডারে দারুণ খেললেও ভাগ্য এবার সঙ্গ দিল না জাকের আলী অনিকের। তাকে বাদ দিয়ে দলে জায়গা করে নিলেন সাবেক তারকা ব্যাটসম্যান সাব্বির রহমান। বিসিবি সূত্রে জানা গেছে, টিম ম্যানেজমেন্টের বিশেষ চাহিদায় সাব্বির রহমানকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিমানবন্দরে পৌঁছানোর পর ফুলের মালা পরিয়ে বরণ করা হয় সাব্বিরকে। চারপাশে তখন ক্রিকেট প্রেমীদের উচ্ছ্বাস। সুপার ফোরে সাব্বিরই বাংলাদেশের ট্রাম্প কার্ড। টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে আরও জানান, জাকের ভালো খেলেছে, তবে বড় ম্যাচে অভিজ্ঞতার কাজে লাগতে পারে, সেই জন্যই আমরা সাব্বিরকে দলে নিয়েছি। ওর পাওয়ার হিটিং আর ফিনিশিং স্কিল বাংলাদেশের জন্য অনেক বড় সম্পদ হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা জানাচ্ছেন তাদের উচ্ছ্বাস, সাব্বির মাঠে এলে জমবে খেলা, এশিয়া কাপে নতুন চমক দেখব আমরা। তো দর্শক, ফিনিশিংয়ে ভালো খেলেননি জাকের আলী অনিক, তাকে বাদ দিয়ে ফিনিশিংয়ে নেওয়া হয়েছে সাব্বির রহমানকে। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।